লোকসভা নির্বাচনের চতুর্থ দফা ভোট ঘিরে ভারতে চলছে প্রস্তুতি। এই ধাপে দশ রাজ্যের ছিয়ানব্বই আসনে চলবে ভোটাভুটি। এই দফায় খুব কম ভোট পাবে বিজেপি, এমন দাবি করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলিতে এক সভায় তিনি আরও বলেন, প্রথম তিন ধাপেও ব্যাপক ভোট বিপর্যয় দেখেছে গেরুয়া শিবির। এদিকে শুক্রবার জামিনে মুক্তি পান দুর্নীতি মামলায় অভিযুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তার দাবি, আম আদমি পার্টিকে গুঁড়িয়ে দিতে মোদির নির্দেশে তার বিরুদ্ধে তোলা হয়েছে মিথ্যা অভিযোগ। সাত দফার এ নির্বাচন শেষ হবে আগামী এক জুন আর ফল ঘোষণা করা হবে চার জুন। ভারতের নির্বাচনে আরও বিস্তারিত জানবো আমরা। পশ্চিমবঙ্গ থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন ইনস্ক্রিপ্টের সম্পাদক অর্কদেব। জনাব অর্কদেব, আপনাকে স্বাগত জানাচ্ছি। যে বিষয়টি শুরুতে জানতে চাইব যে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী শিবির একটা অভিযোগ তুলছে এবং দাবি করছে যে কি গেরুয়া শিবিরের ভোট কমে গেছে। আসলে কি বিজেপি ভোট কম পাচ্ছে?
দেখুন, আমাদের এখানে তিন দফা ভোট হয়েছে, পাঁচশো তেতাল্লিশটা আসন, সংখ্যাগরিষ্ঠতার জন্য দুশো তিয়াত্তরটা আসন দরকার হয়। বিজেপি প্রথম থেকে বলছিল চারশো পার করব, মানে তারা নিজেদেরকে একটা ওভার এস্টিমেট করছিল। বিজেপি এখন দাঁড়িয়ে আছে তিনশো তিনে। বিজেপির শক্তিগুলো কোথায়? বিজেপির শক্তি হরিয়ানায়, যেখানে বিজেপি দশটায় দশটা আসন পেয়েছিল। বিজেপির শক্তি রাজস্থানে, যেই রাজস্থানে বিজেপি পঁচিশে পঁচিশটা আসন পেয়েছিল। বিজেপির শক্তি দিল্লিতে, যেখানে সাতে সাতটা আসন পেয়েছিল। বিজেপির শক্তি কর্ণাটকে, যেখানে তারা আঠাশে পঁচিশটা আসন পেয়েছিল। বিজেপির শক্তি বিহারে, যেখানে তারা চল্লিশে উনচল্লিশ পেয়েছিল। আর বিজেপির শক্তি উত্তরপ্রদেশে, যেখানে তারা আশির মধ্যে ছেষট্টিটা আসন পেয়েছিল। এবার এই যে জায়গাগুলি বলছি, এর মধ্যে থেকে বিহারে বিজেপির ফল খারাপ হবে, তার কারণ নীতিশ কুমার। নীতিশ কুমার বিজেপির সঙ্গে জোট বেঁধেছেন। নীতিশ কুমারকে তার বিরুদ্ধে তার রাজ্যে একটা ব্যাপক অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হয়েছে। কর্ণাটকে বিধানসভায় যেহেতু কংগ্রেস জিতেছে, তার ফলে কর্ণাটকে বিজেপির ফল আঠাশে যেটা পঁচিশ পেয়েছিল সেটা চোদ্দ পনেরোতে নেমে আসবে। দিল্লিতে টার্নিং পয়েন্ট হচ্ছে কেজরিওয়ালের ছাড়া পাওয়া। ছাড়া পাওয়ার পর কেজরিওয়াল যেভাবে এগোচ্ছেন, তাতে সাতটা আসনে সাতটাই কেজরিওয়াল জিততে পারেন, যদি কম হয় তাহলে ছটা আসন জিতবেন। রাজস্থানে পঁচিশে পঁচিশ পেয়েছিল এনডিএ, সেই জায়গায় রাজস্থানেও বিজেপির আসন কমবে এমন একটা আশা করা, এমন একটা জায়গা রয়েছে। সবার শেষে আসবো পশ্চিমবঙ্গে। পঁচিশ পশ্চিমবঙ্গে বিজেপি এর আগের বার আঠেরোটি আসন পেয়েছিল, কিন্তু এই মুহূর্তে চাকরি দুর্নীতি নিয়ে বিজেপির যে যে নীতি, এই মুহূর্তে সন্দেশখালী নিয়ে বিজেপির ক্লেম নিয়ে যে যে মিথ্যে আরোপ নিয়ে যে যে জায়গাটা তৈরি হয়েছে, এই সব মিলে বিজেপি পশ্চিমবঙ্গেও আঠেরোর কম পাবে বলে অন্তত দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের যে দক্ষিণ অংশ, হুগলি নদীর তীরবর্তী অংশ, সেই অঞ্চলে বিজেপি খারাপ করবে বলে মনে হচ্ছে। এছাড়া বাকিদের জন্য, বিরোধীদের জন্য কেরালার মতো সেফ জায়গা রয়েছে, তামিলনাড়ু রয়েছে, পাঞ্জাব রয়েছে। ফলে সব মিলিয়ে তিনটে পর্ব হয়ে যাওয়ার পর চতুর্থ পর্বের আগে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, তাতে বিজেপি অনেকটাই ব্যাকফুটে, অন্তত দু হাজার চোদ্দ দু হাজার উনিশের তুলনায় বিজেপি অনেকটা ব্যাকফুটে, এমনটা মনে করছে বিরোধীরা।
জি জনাব অর্কদেব, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
দর্শক, কথা বলছিলাম ইনস্ক্রিপ্টের সম্পাদক অর্কদেবের সঙ্গে, পশ্চিমবঙ্গ থেকে তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন।